কোনো দিন আর মেয়েদের দিকে কোনো নজরে তাকানোর সাহস পর্যন্ত না পায়। বেয়াদব কোথাকার! চুপ! একটা কথা বলবেন না, যাও, যাও।
আসেন।
যাও, যাও।
আরে প্রিয়া ম্যাডাম, কোথায় ছিলে, হ্যাঁ? কখন থেকে ফোন করতেছিলাম, ফোন কেন তুলো না? ফোনটা উঠানোর চেষ্টা করবে। তোমাকে না মিস করতেছি, তাড়াতাড়ি ফোনটা উঠায়ও।
স্যার। স্যার, ওই যে বাহিরের ফাইলগুলা একটু দেখে নিন, নিয়ে আসছি, সব রেডি।
আরে তালুকদার সাহেব, আপনার থানায় এরকম একটা গুলুমুলু কবে আসলো?
হ্যাঁ, রাখো ফাইলগুলো এখানে।
স্যার, আমি ফাইলগুলো রেখে গেলাম, আপনি দেখে নেবেন।
ঠিক আছে, যাও তুমি।
তালুকদার সাহেব, পাখিটা কিন্তু অনেক সুন্দর, তাড়াতাড়ি কাজে লেগে পড়েন, না হলে কিন্তু উড়ে যাবে।
কি ব্যাপার তালুকদার সাহেব, থানাতে দেখতে পাচ্ছি আজকাল নতুন নতুন পাখির আগমন, কি ব্যাপার?
কি যে বলেন না মাসি, সমস্যা নেই, কিছুদিনের মধ্যেই।
আমাদেরকেও একটু সুযোগ দিয়েন, মালটা ভালোই লাগলো।
দেখা যাবে।
ওকে।
স্যার, আপনি?
হ্যাঁ, আমি। কেন, আসতে পারি না?
কিন্তু স্যার, আপনি এই সময় আমার বাড়িতে?
কেন, আমি আসতে পারি না? সরকারি কর্মচারী, সরকার আমাদেরকে দিয়ে রাখছে। তোর এত সুন্দর চেহারা, আসতে পারি না? এদিকে আয়, আমার চোখে চোখ রাখ, আমার দিকে তাকা। সমস্যা কি?
দেখুন স্যার, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। আপনি কি করতেছেন আমার সাথে? আপনি আর আমি দুজন কলিগ, আর ফাঁকা বাসায় আপনি আমার সাথে কি করতেছেন? কেউ দেখে ফেলে।
সমস্যা নেই, সমস্যা কিচ্ছু হবে, কিচ্ছু হবে না। শুধু আমার চোখের দিকে তাকা।
না না স্যার, আপনি এরকম করতে পারেন আমার সাথে। কি ভাবছিস তুই, হ্যাঁ? কি ভাবছিস কি, হ্যাঁ? আর তোর চাকরি, তোর চাকরি আমি থুতু দেই।
তুই ভুলে যাস না, আমি তোর অফিসার।